সব মিলায় আমেরিকার কিছু পরিকল্পনা আছে, যে পরিকল্পনা একই সঙ্গে চীনের বিরুদ্ধে যাবে, একই সঙ্গে ভারতের বিরুদ্ধে যাবে। বলা হচ্ছে যে আমেরিকা এখন বাংলাদেশকে সরাসরি ডিল করতে চায়। সেই ডিল করার ক্ষেত্রে কে সুবিধা দেবে? চলছেই কথার লড়াই, পাল্টাপাল্টি সমালোচনা। এই পর্যায়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, ফিলিস্তিনে যখন গণহত্যা চলছে তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে জামাতের আতাত, এটি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য উদ্বেগজনক, এমন একটা বক্তব্য তিনি দিয়েছেন এবং সেটি মানে টেলিভিশন স্ক্রলে খুব মানে বড়ভাবে প্রকাশ হচ্ছে যে এটি হচ্ছে সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। ঠাকুরগাঁয়ে তিনি এক নির্বাচনী জনসভায় এই কথা বলছেন। এর আগে ইতিমধ্যে ঝড় উঠেছে, যে কথা উঠেছে যে জামাতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র একটা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। জামাত কথা দিয়েছে যে যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব থাকবে এবং এই মর্মে যুক্তরাষ্ট্রের এক কূটনীতিকের সাথে জামাতের কোনো এক নেতার কথোপকথন হয়েছে। কার সাথে কার কথা হয়েছে সেটি প্রকাশ না হলেও এটি নিয়ে বেশ কয়েকদিন তোলপাড় হয়েছে। এখন প্রশ্ন হলো যে কেন এই কথাটি আসলো? বাংলাদেশের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দেখা করেননি। তিনি প্রথম দেখা করেছেন তারেক রহমানের সঙ্গে, দ্বিতীয় দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এখনো জামাত আমিরের সাথে কোনো সাক্ষাৎ হয়নি। কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্রদূত তিনি তো আর মার্কিন পলিসি, ফরেন পলিসি নির্ধারণ করেন না, করে হচ্ছে একেবারেই সেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। তো এখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বা পেন্টাগন তারা বাংলাদেশকে নিয়ে কি ভাবছে? তারা কি ভাবছে এমন যে বাংলাদেশে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে জামাত জয়ী হবে নিশ্চিতভাবে, সেই কারণেই কি তারা জামাতের সাথে আতাত করতে চায়, নাকি জামাতকে তারা পরিকল্পিতভাবে ক্ষমতায় আনতে চায় কারণ আমেরিকা কিছু এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? সেই এজেন্ডার মধ্যে আছে বঙ্গোপসাগর, সেই এজেন্ডার মধ্যে আছে সেন্ট মার্টিন, সেই এজেন্ডার মধ্যে আছে মিয়ানমার। সব মিলায় আমেরিকার কিছু পরিকল্পনা আছে, যেই পরিকল্পনা একই সঙ্গে চীনের বিরুদ্ধে যাবে, একই সঙ্গে ভারতের বিরুদ্ধে যাবে। বলা হচ্ছে যে আমেরিকা এখন বাংলাদেশকে সরাসরি ডিল করতে চায়। সেই ডিল করার ক্ষেত্রে কে সুবিধা দেবে? আওয়ামী লীগের সঙ্গে তো এক ধরনের টানাপোড়েন হয়েছে, যেটা আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা প্রকাশ্যে বলেছেন যখন তিনি ক্ষমতায় ছিলেন। যখন ক্ষমতায় ছিলেন না তখনও তিনি ঘুরে ফিরে আমেরিকাকে দায়ী করেছেন যে আমেরিকা তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে চায়। এখন ঘটনাক্রমে আওয়ামী লীগ সরেছে। যখন সরেছে তখন আমেরিকা তার এজেন্ডা বাস্তবায়নের জন্য কাকে বেছে নেবে, বিএনপি নাকি জামাত? এই আলোচনা যখন চলছে, চলতে চলতে যখন হঠাৎ করেই নির্বাচনের একেবারে প্রচার অভিযানের প্রথম দিনে, কয়েকদিন আগে যখন শুরু হলো প্রচার অভিযান, সেই দিনই ওয়াশিংটন পোস্ট বোমা ফাটালো। সেখানে বলা হলো যে জামাতের সাথে একটা স্পেশাল সম্পর্ক বা বন্ধুত্বের সম্পর্কে আবদ্ধ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই ফোনালাপ ফাঁস হয়েছে, যদিও খুব শক্ত কোনো রিয়াকশন দেয়নি জামাতের পক্ষ থেকে। এমনকি আজকে আরেকটি খবর নিশ্চয়ই জানেন যে তারেক রহমান চুক্তি করে, ভারতের সাথে চুক্তি করে বাংলাদেশে এসছে, এমন একটা অভিযোগ করার পরে বিএনপির পক্ষ থেকে তীব্রভাবে এটার প্রতিবাদ করা হয়েছে যে এটার কোনো ডকুমেন্ট নেই, এটা মিথ্যাভাবে বলা হচ্ছে। তো কি চুক্তি? সেটা হচ্ছে ইসলামী মৌলবাদ হিসেবে জামাতকে তারা দমন করবে, ভারতের চুক্তিগুলো রক্ষা করবে এবং একই সঙ্গে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে সহায়তা করবে তারেক রহমান। সে কারণে চুক্তি হয়েছে। যদিও এটাকে একদম হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে, কিন্তু জামাতের ডাক্তার তাহের বলছেন যে এই ব্যাপারে তো তারেক রহমান কোনো প্রতিবাদ করেনি, বিএনপি তো কোনো প্রতিবাদ করেনি। কিন্তু এটাও তো সত্য যে ওয়াশিংটন পোস্টের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের ব্যাপারেও তো জামাত প্রকাশ্যে বলেনি। এবং আজকে মির্জা ফখরুল খুব গুরুত্বপূর্ণভাবে বলছেন, যখন নাকি ফিলিস্তিনি গণহত্যা চলছে ঠিক তখন জামাতের সাথে আমেরিকার এই বন্ধুত্ব ক্ষতিকর। এটাও সত্য যে জামাত একটা ইসলামী দল হিসেবে ফিলিস্তিনে যে মুসলমানদের নিধন চলছে সেই ব্যাপারে ইসরায়েল বা আমেরিকাকে নিন্দা করে তো কোনো বক্তব্য দেয়নি, কোনো সমাবেশ করেনি, কোনো মিছিল করেনি, বরং সেটা তো তাদের একেবারে ইমানি দায়িত্ব হয়ে দাঁড়ায়। বিশ্বের মুসলমানরা যেখানে উৎপীড়নের শিকার হবে সেখানে তারা কথা বলবে, কিন্তু এখানে তো কথা বলছে না। তো রহস্যটা কি? এটা কি শুধুই রাজনৈতিক তর্ক বিতর্ক, মানে পাল্টাপাল্টি বক্তব্য, নাকি অন্য কিছু? নিশ্চয়ই সেই বিষয়গুলো আগামীতে আরো খোলাসা হবে দর্শক।